হরে কৃষ্ণা, Radha Binodini চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটদেরকে ভালোবাসা আর বড়দের আর বৈষ্ণব ভক্তগণকে আমার কোটি কোটি প্রণাম। আজকের এই ভিডিওটি হতে চলেছে যে আপনার বাড়িতে ঈশ্বর বসবাস করেন সেটি আপনি কি করে বুঝবেন। তাহলে ভিডিও মূল পর্বে যাওয়া যাক। মানুষ ভগবানকে খুশি করার জন্য অনেক পুজো পাঠ করে, সকাল সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ভগবানকে স্মরণ করে, যাতে ভগবানের আশীর্বাদ সর্বদা তাদের ওপর থাকে, তাদের কোনো সমস্যা যাতে পড়তে না হয়। আমরা সবাই জানি যে নিষ্ঠাভাবে যে পুজো করলে ভগবান সন্তুষ্ট হয়। আপনি কি জানেন এই বিষয়ে ভগবান ইঙ্গিত দেয়? সেই সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, কোনো ব্যক্তি যদি রাত 3টের পর হঠাৎ করে বারবার এক টাইমে যদি জেগে যায়, ঘুম ভেঙে যায় 3টের সময়, তাহলে এটাকে তুচ্ছ মনে করে উড়িয়ে দেবেন না। এই চিহ্নকে খুবই শুভ লক্ষণ বলেই মনে করা হয়, এমনটাই বিশ্বাস করা হয় যে রাত 3টের পরে দিব্য শক্তি জাগ্রত হয়। রাত 3টের পর দেবদেবীর সঙ্গে কাছে চাওয়া বর কখনোই খালি যায় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন আর যেই বর চাইবেন অবশ্যই সেটা পাবেন। নাম্বার 2, আপনি যদি স্বপ্নে বারবার ঈশ্বরের মন্দির বা ছবি দেখেন তাহলে এর মানে হলো আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ আছে। এছাড়াও এমনও হয় যে বড় কাজ করার জন্য এগিয়ে যান, তার আগে মনে কিছু সন্দেহ আসে যে সব কিছু থাকার সত্ত্বেও এমন কিছু ঘটে যে সিদ্ধান্ত নিতে একটু বাধা দেয়। এর মানে হলো যে ঈশ্বর আপনার সাথে রয়েছে এবং আপনার ভালোর জন্য সেই কাজ থেকে আপনাকে বাঁচাতে চাইছেন। নাম্বার 3, যদি সকালে পুজোর পর একদল বাঁদর দেখতে পান তাহলে আপনার পুজো সফল হয়েছে এবং ভগবানের প্রতি সদাই এই বাঁদরকে খাবার দেওয়ার চেষ্টা করুন। এছাড়া আপনি যদি কোনো ধূপকাঠি, রুম স্প্রে বা কৃত্রিম ব্যবহার না করেও আপনি যদি ঘরে যদি সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন তাহলে বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার ওপর রয়েছে এবং আপনার দিনগুলো যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন হতে চলেছে এবং বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে উঠতে চলেছে। নাম্বার 4, ধনী বা দরিদ্র যাই হোক না কেন ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত লোকেরা সর্বদাই সম্মান পায়। এছাড়া কেউ যদি কম পরিশ্রম করে সফলতা অর্জন করে তা ঈশ্বরের কৃপার লক্ষণ।
ঈশ্বর তাদের সকল সমস্যা থেকে রক্ষা করেন। যাদের ওপর ঈশ্বর খুশি তারা সব অবস্থায় খুশি থাকে। তাদের জীবনে যত দুঃখই আসুক না কেন তারা সব সময় খুশি থাকে। তিনি সহজে প্রতিটি অসুবিধা জয় করেন। নাম্বার 5, যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়িতে মানুষের খাদ্য অভ্যাসের পরিবর্তন শুরু হয়। কথিত আছে যে এই ধরনের বাড়িতে মানুষ কম ক্ষুধার্ত বোধ করে। বিশেষ কথা হলো যে এই ধরনের মানুষের কাছে কম খাবারই যথেষ্টই মনে হয়। এছাড়াও এই ধরনের বাড়ির লোকেরা মাদক ও আমিষ খাবার থেকে দূরে থাকতে শুরু করে দেয়। যদি আপনাদের এই ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।